ফ্লাইং জোনে স্কুল হয় কীভাবে, প্রশ্ন নগর পরিকল্পনাবিদদের।
আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ের ইনার অ্যাপ্রোচ এলাকার পাশে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অবস্থান নিরাপত্তার জন্য হুমকি। একথা উল্লেখ করে নগর পরিকল্পনাবিদরা বলছেন, শিক্ষা প্রতিষ্ঠানটির সব ভবন রাজউক ও সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের অনুমোদিত কিনা সেটি খতিয়ে দেখা জরুরি। শুক্রবার রাজধানীর বাংলা মোটরে Bangladesh Institute of Planners B I P আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন বক্তারা। মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনা, জননিরাপত্তা এবং উন্নয়ন নিয়ন্ত্রণে রাষ্ট্রের দায় ও করণীয় শিরোনামে ওই সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনের বিআইপির সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ মেহেদী আহসান বলেন, উনিশশো পঁচানব্বই সালে প্রণীত ঢাকা মহানগর উন্নয়ন পরিকল্পনা ডিএমডিপি এবং দুই হাজার আট নয় সালের প্রথম বিশদ অঞ্চল পরিকল্পনা ড্যাপ অনুযায়ী মাইলস্টোন স্কুলের অংশটি জলাধার ছিল, যা বহাল রাখার বিষয়ে নির্দেশনা ছিল, কিন্তু সময়ের সঙ্গে তা পরিবর্তন হয়ে প্রতিষ্ঠান গড়ে ওঠে। মেহেদী আহসান বলেন, এই স্থাপনা নির্মাণে অবশ্যই রাজউকের অনুমোদন লাগে, তাই রাজউক দায় এড়াতে পারে না। পাশাপাশি সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের অনাপত্তি ছাড়া রাজউক এখানে অনুমোদন দিতে পারে না। বিমানবন্দরের রানওয়ে টেক অফ এবং ল্যান্ডিংয়ের অ্যাপ্রোচ জোনে মাইলস্টোন স্কুল হওয়ার ঘটনা সিভিল এভিয়েশন ও রাজউকের সময় সমন্বয়হীনতা প্রকাশ করে। বিআইপির সভাপতি আদিল মোহাম্মদ খান তার বক্তব্য উল্লেখ করেন, জলাভূমি হওয়া সত্ত্বেও রাজউক কার স্বার্থে কোন উদ্দেশ্যে ডিএমডিপি অনুসরণ না করে ফ্লাইং অ্যাপ্রোচ জোনে নগর উন্নয়নের অনুমোদন দিচ্ছে। মাইলস্টোনের সব ভবন রাজউক ও সিভিল এভিয়েশনের অনুমোদিত কিনা সেটি খতিয়ে দেখা জরুরি। আদিল মোহাম্মদ খান আরও বলেন, দেশের জনবহুল কোনো এলাকায় প্রশিক্ষণ বিমান ওড়ার সুযোগ নেই। নগর পরিকল্পনার ক্ষেত্রে বিমান উড্ডয়নের পথ সবসময় নিরাপদ রাখতে হয়। উন্নত বিশ্বে বিমানবন্দর শহর থেকে তুলনামূলক দূরে এবং শহর ও বিমানবন্দরের মাঝে বাফার জোন থাকে। ঢাকায় উড়োজাহাজের ফ্লাইং অ্যাপ্রোচ জোন বাদ দিয়ে নগরায়ন করা উচিত ছিল।
Parvin Abedin, Sarabelar Khobor.